আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, কোন ব্যক্তি যদি আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একবার দরুদ শরীফ পাঠ করে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে দশটি নেকি দান করে দিবেন। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর হাবিব সরকারে দো জাহান নূরে মুজাসসাম রহমাতুল লিল আলামিন আরো বলেন, আল্লাহ শুধু দশটি নেকি দান করবেন না, যেই ব্যক্তি রহমাতুল লিল আলামিনের উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামা হইতে দশটি গুনাহ কাটিয়া দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না, আল্লাহু আকবার। এ মুসলমান, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহর হাবিব বলেন, শুধু দশটি সওয়াব দিবেন না, দশটি গুনাহ কাটবেন না। আল্লাহর হাবিব বলেন, যারা আমি নবীজির উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে গো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামার মধ্যে দশটি রহমত দান করবে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বলুন না আল্লাহু আকবার।